রক্ত দেয়ার মতো ভালো কাজ হতে পারে মানুষ বাঁচানোর মতো প্রায় দেখবেন ফেসবুকে বা টিভিতে বিভিন্ন সোশ্যাল মিডিয়াগুলোতে নিউজ আসে একজন মুমূর্ষ রুগীকে বাঁচাতে রক্তের প্রয়োজন রক্তের গ্রুপ এ পজিটিভ কোনো সহৃদয় বান ব্যক্তি যদি থাকেন তাহলে রক্ত দিয়ে আমাদেরকে সাহায্য করবেন এরকম ঘোষণা আছে না নাই আমরা এগুলোকে এড়িয়ে যাই আমরা সাহায্য করতে চাই না আপনি যদি রক্ত দেন জীবন বাঁচান এর চেয়ে বড় এবাদত আর হতে পারে আপনি যদি নলকূপ স্থাপন করে দেন হাজার হাজার পথিক এই নলকূপের পানি খেয়ে তৃষ্ণা নিবারণ করবে এটাও বাদা ঠিক কিনা এজন্য মুমিন বান্দার দ্বিতীয় গুণ আলাদা মমিন বান্দা একজনের খুশির জন্য আবাদত করে তিনি কে আমরা সব করি কার খুশির জন্য এজন্য আল্লাহ বললেন কুল ইন্নাসলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি لله رب العالمين